প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব। আজকে আমি আপনাদের সামান্য পরিমাণ চিকেন আর দুইটি আলু দিয়ে অনেক বেশি মুচমুচে চিকেন কাটলেট তৈরি করে দেখাবো। এই চিকেন কাটলেট তৈরি করা খুবই সহজ। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজে তৈরি করে নেওয়া যায়। খেতে অসম্ভব মজার হয়। এই চিকেন কাটলেট বিকেলে চায়ের সাথে খেতে অসাধারণ লাগে। এভাবে একবার হলেও তৈরি করে দেখবেন। এটা তৈরি করে খেলেই বুঝতে পারবেন ঠিক কতটা মজার। আশা করছি রেসিপিটি সবার কাছে ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। চিকেন কাটলেট তৈরি করার জন্য এখানে দুইটি মিডিয়াম সাইজের সিদ্ধ আলু খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার পটেটো ম্যাশার দিয়ে আলুটাকে আমি খুব ভালো করে ম্যাশ করে নেব। এখানে একটি টিপস হচ্ছে, আলু খুব বেশি সিদ্ধ করে নরম করে ফেলা যাবে না, 95% সিদ্ধ করে নিতে হবে। বেশি সিদ্ধ করে ফেললে এই কাটলেটটা ভালো হবে না, ভাজার পর খুলে যাবে। দেখুন এরকম করে ম্যাশ করে নিয়েছি। এখন এটাকে এক সাইডে রেখে দেব। এখানে 300 গ্রাম পরিমাণ সিদ্ধ মুরগির মাংস নিয়েছি। মাংসটাকে আমি 1 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা ও স্বাদমতো লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তারপর কাঁটা চামচ দিয়ে ঝুরঝুরা করে নিয়েছি। এবার এটাকে এক সাইডে রেখে দেব। এবার মূল পর্বে চলে যাচ্ছি। চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ বাটার দিয়ে দিচ্ছি। বাটার ভালো করে গলিয়ে নিতে হবে। তো আমি বাটারটাকে গলিয়ে নিয়েছি। এ পর্যায়ে 2টি কাঁচামরিচ কুচি অ্যাড করে দিচ্ছি। 1 কাপ উঁচু করে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে, অর্থাৎ পেঁয়াজটাকে নরম করে নিতে হবে। পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এ পর্যায়ে 1 টেবিল চামচ পরিমাণ টমেটো সস দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, ভাজা জিরার গুঁড়া 1 চা চামচ পরিমাণ। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে এ পর্যায়ে হলুদের গুঁড়া ব্যবহার করতে পারবেন। এভাবে 5 থেকে 6 মিনিটের মতো ভেজে নিতে হবে। তারপর সেই সিদ্ধ করা 300 গ্রাম পরিমাণ চিকেন দিয়ে দিচ্ছি। চিকেনটাকে সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে 5 থেকে 6 মিনিটের মতো ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আগে থেকে ম্যাশ করা সিদ্ধ আলু দিয়ে দিচ্ছি। আলু সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে প্রায় 3 থেকে 4 মিনিটের মতো ভেজে নিতে হবে। নামানোর আগে কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচি অ্যাড করে দিচ্ছি। তারপর মিশিয়ে নেব।
এখন চুলা বন্ধ করে এই মিশ্রণটাকে খুব ভালো করে ঠান্ডা করে নেব। মিশ্রণটা আমি মোটামুটি ঠান্ডা করে নিয়েছি। এই পর্যায়ে হাত দিয়ে মেখে নিচ্ছি। এবার এখান থেকে পরিমাণ মতো মিশ্রণ নিয়ে প্রথমে হাত দিয়ে খুব ভালো করে চেপে নিচ্ছি। হাতের তালু দিয়ে এভাবে চেপে চ্যাপটা করে কাটলেটের মতো শেপ দিয়ে দিচ্ছি। সাইডটাকে এভাবে সমান করে নিতে হবে। এই তো একটি কাটলেট আমি তৈরি করে নিয়েছি। এখন প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। একইভাবে আরেকটি তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। সবগুলো কাটলেট একইভাবে আমি তৈরি করে নিয়েছি। চাইলে আপনারা এ পর্যায়েও ফ্রোজেন করতে পারবেন। কাটলেটটাকে কোট করার জন্য মিক্সিং বল একটি ডিম নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, সামান্য পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, খুব সামান্য পরিমাণ মরিচের গুঁড়া। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে যাতে করে এর মধ্যে কোনো প্রকার লাম্পস না থাকে। ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার এটাকে এক সাইডে রেখে দেব। এখানে কিছুটা পরিমাণ ব্রেড ক্রাম্বস নিয়েছি। আপনারা চাইলে টোস্ট বিস্কুটের গুঁড়া ব্যবহার করতে পারবেন। এবার একটি কাটলেট ডিমের মিশ্রণের মধ্যে নিয়ে খুব ভালো করে ডিপ করে নেব। তারপর কাটলেট থেকে এক্সট্রা ডিম ঝরিয়ে নিতে হবে। এখন ব্রেড ক্রাম্বসের মধ্যে দিয়ে খুব ভালো করে গড়িয়ে নেব। কাটলেট থেকে বাড়তি ব্রেড ক্রাম্বস ঝরিয়ে নিতে হবে। এই তো একটি কাটলেট আমি তৈরি করে নিয়েছি। একইভাবে আরেকটি কোট করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। একইভাবে আমি আরও একটি কাটলেট তৈরি করে নিয়েছি। সবগুলো একইভাবে আমি রেডি করে নিয়েছি। আপনারা চাইলে এ পর্যায়ে ফ্রোজেন করতে পারবেন। তাহলে প্লেটের মধ্যে ঠিক এভাবে ধরে ডিপ ফ্রিজে রেখে দিবেন 1 ঘন্টার মতো। 1 ঘন্টা পর ফ্রিজ থেকে নামিয়ে কোনো এক এয়ারটাইট বক্স কিংবা জিপলক ব্যাগে ভরে আবারও ডিপ ফ্রিজে রেখে দিবেন 1 মাসের মতো। এই নাস্তাগুলো আমি ফ্রোজেন করব না, সরাসরি ভাজতে চলে যাচ্ছি। এর জন্য চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার গরম তেলে একে একে নাস্তাগুলো আমি দিয়ে দিচ্ছি। কম আঁচে নাস্তাগুলোকে কিন্তু ভাজা যাবে না, তাহলে নাস্তাগুলো ভেঙে যাবে। নিচের পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি।
এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। তো আমার নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে, দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এবার ছাঁকনি দিয়ে তেল ছেঁকে নাস্তার প্লেটে নিয়ে নিচ্ছি। তেল ভালো করে ঝরিয়ে নিতে হবে। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এটা শুধু দেখতেই সুন্দর না, খেতে অসম্ভব মজার হয়েছে। বৃষ্টির দিনে চায়ের সাথে এই নাস্তাটি খেতে অসাধারণ লাগে। এভাবে একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন। এটা তৈরি করে খেলেই বুঝতে পারবেন ঠিক কতটা মজার। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।